বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সারা বিশ্বে যারা বাঙালি আছেন, ইউরোপ কান্ট্রি হইতে আরম্ভ করে মিডল ইস্ট থেকে আরম্ভ করে বাংলাদেশের যত আমাদের সদস্য এবং যারা সদস্য হবেন, যারা আমাদের ভিডিও সবসময় দেখেন, ইউটিউব চ্যানেল দেখেন, সবাইকে আমি ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের মতন এখানে আমরা আরম্ভ করছি। আপনারা যারা আমার ভিডিও দেখার জন্য সারাক্ষণ অপেক্ষা থাকেন, সারাক্ষণ কাজকর্ম ফেলে দিয়ে সবাই বসে থাকেন আমার ভিডিও দেখার জন্য, সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে আমরা আরম্ভ করছি। সকলে ভালো থাকুন এবং
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
সুস্থ থাকুন, এটি আমি কামনা করি আপনাদের জন্য। ইনশাল্লাহ আজকে আমাদের পঞ্চম পর্ব এই যে শুরু হলো। ইনশাল্লাহ যারা আমাদের ভিডিও সারাক্ষণ দেখেন, প্রত্যেকে আমার ভিডিওতে শুধু ফলো করবেন মেয়েগুলা, কার কত বয়স, কার জন্ম তারিখ কত, কে কোন সময় কোথায় থেকে আসছে, কার বাড়ি কোথায়, সব কিছু ফলো করে আপনারা উত্তর দিবেন আমার সাথে এবং আমার কাছে সঙ্গে সঙ্গে জানিয়ে দেবেন কোন মেয়েটা আপনার পছন্দ হয়। তবে পছন্দ হইলেই হবে না, আপনার বয়সের সাথে লেখাপড়ার সাথে সব কিছু ম্যাচ হইতে হবে। একটা মেয়ে আমি পাস, আপনি মূর্খ, আপনি তো এটার জন্য চাইলে হবে না। আপনি আপনি যেহেতু লেখাপড়া কম, আপনি আরেকটা লেখাপড়া কম মেয়েই দেখবেন। আর একটা ইঞ্জিনিয়ার মেয়ে কিন্তু ইঞ্জিনিয়ার ছেলে ছাড়া বিয়ে করবে না। এবং একটা একজন ডাক্তার মেয়ে, সে ডাক্তার ছেলে না পাক, মিনিমাম ইঞ্জিনিয়ার একটা ছেলে চাবে বা এম বি এ করে একটা ছেলে চাবে। কিন্তু এই জন্য এইট পাস সেভেন পর্যন্ত পড়ছেন এইরকম ছেলেরা যদি এইরকম মেয়ের আশা করেন তাহলে ভুল করবেন, এরকম আশা করবে কেউই করবেন না। আর আপনারা জানেন সারা বাংলাদেশ একমাত্র বন্ধন মিডিয়া একটা প্রধান কার্যকরী প্রতিষ্ঠান এবং নির্বাহী প্রতিষ্ঠান এবং সতনিষ্ঠার সাথে একমাত্র বন্ধন মিডিয়া কাজ করে যাচ্ছে দীর্ঘ উনষাট বছর যাবৎ। আপনারা জানেন যে বন্ধন মিডিয়াতে কোনো ভেজাল নাই, নির্ভেজাল একটা প্রতিষ্ঠান এবং নির্ভর নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কোনোদিন কেউ খালি হাতে ফিরে যায় নাই। হয়তো কারো এক মাস বা কারো দুই মাস, কারো ছয় মাস, কারো হয়তো পনেরো দিন, এইভাবে সময় যাচ্ছে। আপনারা সবসময় আমার প্রতি খেয়াল রাখবেন, লক্ষ্য করে কাজ করবেন ইনশাল্লাহ। আপনারা মনোযোগের সাথে আমার ভিডিও সবাই দেখবেন এবং এটা খেয়াল রাখবেন যে বন্ধন মিডিয়াতে যারাই আসবেন, যারাই সদস্য হবে নিয়ত করে আসবেন, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জোড়া একমাত্র বন্ধন মিডিয়ার মাধ্যমে মিলে যায়, আর জানি কোনো মিডিয়াতে না যাওয়া লাগে। অনেক সিটার মিডিয়া আছে, বাটপার মিডিয়া আছে, এরা কিন্তু মানুষের থেকে প্রতারণা করে শুধু টাকা পয়সা নিতে জানে, কিন্তু আমরা কিন্তু এগুলো করতে জানি না, করতে শিখিও নাই। কাজেই আপনি ভালো মন্দ যাচাই করে আসবেন, যেখানে যে যাবেন আগে যাচাই বাছাই করে তারপরে যাবেন এবং অফিস আগে অফিসে আসবেন, অফিস পরীক্ষা নিরীক্ষা করে আশেপাশে খোঁজ খবর নিয়ে তারপরে প্রতিষ্ঠানে ঢুকবেন। সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা সবাই আমার জন্য খেয়াল করবেন এবং দোয়া করবেন যাতে আমরা ঠিকমতো আপনাদের সবার কাজ এইভাবে এগিয়ে যেয়ে কাজ করতে পারি এবং সবার মুখে যেন হাসি ফুটাতে পারি। এইটি আমার কামনা, আপনাদের প্রতি আর কিছুই না। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, সুখে থাকবেন, এটি আমার কামনা। সবার সাথে বন্ধুত্ব ভালোবাসা রেখে জানি আমি সারা জীবন কাজ করে যেতে পারি। যে কদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়েছেন বা রিজিক দিয়েছেন, সম্পদ দিয়েছেন, যাই কিছু দিয়েছেন, সেই অনুপাতে জানি আপনারা আপনাদের সেবা করে জানি বাকি জীবনটা কাটাতে পারি। আমি আমার জীবনে কোনোদিন টাকার লোভ করি নাই। ছাত্র জীবন থেকেই আমরা মানুষের সেবা করে যাচ্ছি এবং মানুষের সাথে প্রতারণা কী জিনিস আমরা বুঝি না, মিথ্যা কী জিনিস বুঝি না, ছলনা কী জিনিস এটা আমরা কখনো শিখি নাই, বুঝতেও চাই না। আমরা চাই সবার ভালোবাসা রেখে জানি আমরা যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি এবং ভালোভাবে কাজ করে এবং সবার সবার সুনাম অর্জন করে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি। এইটি আল্লাহর কাছে চাওয়া পাওয়া, আর কিছু নাই। আর সবাই ধৈর্য ধৈর্য সহকারে থাকবেন, বেশি দূরে যাবেন না, তাড়াহুড়া করবেন না। তাড়াহুড়া করা বিষয় না এটা। আব্বুল আল্লাহ রাব্বুল আলামিন জানেন কার জোড়া কার সাথে রেখেছেন। উনি একমাত্র বিয়া শাদীর এবং জন্ম মৃত্যু বিয়ে এবং হায়াত রিজিক এগুলো আল্লাহর হাতে রেখেছেন। কারো সম্পদ দেয়, কারো সম্পদ দেয় না, কাউকে টাকা পয়সা দেয়, কাউকে দেয় না। অনেকে খুঁজে টাকা পয়সা দৌড়েও পায় না, আবার অনেকে ইনশাল্লাহ অটোমেটিক আল্লাহর তরফ থেকে টাকা পয়সা আসতে থাকে। এটাও আল্লাহর একটা রহমত, এটাও আল্লাহর একটা মহিমা লাগে। এমনি কেউ পায় না টাকা পয়সা, কেউ খুঁজে পায় না, আর কেউ কেউ রাখতে জায়গা পায় না। এটা হইলো আল্লাহর মেহরবান সব কিছু। আপনারা ধৈর্য সহকারে থাকবেন। প্রথমত যেই মেয়েটা দেখাচ্ছি, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটা আমি পাস করেছেন, ছিয়াশিতে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, যেমন আল্লাহ নিজের হাতে তাকে তৈরি করেছেন, যেমন সুন্দর চেহারা এমন তার ভদ্র নম্রতা এবং মাতৃকুল পিতৃকুল দুটোটাই ওর ভালো। আশা করি আপনারা জেনে শুনে বন্ধন মিডিয়াতে আসবেন, খোঁজখবর নিয়ে আসবেন। আর একটা মেয়ে হলো তাঁতিবাজারের মেয়েটা, মেয়েটা অনেক সম্পদশালী মেয়ে, আটাত্তরে জন্ম। মেয়েটা তাঁতিবাজারের মুন্সিগঞ্জের মেয়ে, তাঁতিবাজারে তাদের নিজস্ব মার্কেট বাড়ি আছে। মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি হাইট। মেয়েটার স্বামী মারা যায় অকাল অকালে, তার স্বামীটা মারা যায়, তার কোনো ছেলে সন্তান নাই। যদি কোনো ভাই তাকে সাদরে গ্রহণ করতে চান, তাঁতিবাজারের মেয়ে, পুরান টাউনের মেয়ে, খুবই ভালো মেয়ে। যদিও তাদের মুন্সিগঞ্জে বাড়ি, এরা জন্মলগ্ন থেকে তাঁতিবাজারে বড় হয়েছেন। যখন আমি তাঁতিবাজারে কাজ করি এবং ওয়ারিতে যখন আমার অফিস ছিল, তখন থেকে তাঁতিবাজারের লোক অনেক ভালো ছিল। এখনও পুরান টাউনের লোক অনেক ভালো, তাদের মন মানসিকতা অনেক বড়। টাকাকে তারা টাকা মনে করে না এবং তারা মানুষকে ভালোবাসতে জানে, মানুষকে ঘৃণা এবং অহংকার জিনিসটা তাদের মধ্যে নেই পুরান টাউনের মধ্যে। এইটা আমি দেখেছি তাদেরকে। এইটা বিবেচনা করি আপনারা খোঁজখবর নিয়ে আসবেন ইনশাল্লাহ। আটাত্তরে যেহেতু জন্ম, তার বয়স অর্থাৎ বিয়াল্লিশ তেতাল্লিশ হয়েছে। আপনার যদি বয়স পঞ্চাশ হয়, পঞ্চান্ন হয়, তার কোনো আবৃত্ত নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েরা তিরাশিতে জন্ম, হাইট হলো পাসপোর্ট চার, মেয়েটার বয়স ছিল বর্তমানে সাঁইত্রিশ বছর। দেখতে শুনতে অনেক সুইট, নামাজি এবং ধার্মিক মেয়ে। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হিজাব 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 নিয়ে চলাফেরা করেন সারাক্ষণ। সে মুসলমান, যেই মুসলমানের তরিকা মতো সে চলাফেরা করেন। যদি কোনো ভাই একজন সাংসারিক মেয়ে চান, ভালো একটা মানুষ চান, তাইলে তাকে সাদরে গ্রহণ করতে পারেন। তার বাড়ি আমাদের ঢাকার মধ্যে বাড়ি এবং তাদের আমাদের গুলশান বনানীতে তার বাসা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার ব্যবস্থা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের বিরাশিতে জন্ম, পঁচাশিতে জন্ম, ছিয়াশিতে জন্ম মেয়েটা। মেয়েটার বাসা হলো আমাদের গোড়ানি খিলগাঁও। খিলগাঁও তার বাড়ি। খিলগাঁও তার বাবা স্থানীয় এবং তার বাবা ছয় সাতটা বাড়ি করে উনি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। তার দুই ছেলে, দুই ছেলে চার মেয়ে। চার মেয়েকে এক একটা মেয়েকে পাঁচটা করে ফ্ল্যাট দিয়ে যান এবং মেয়েকে অতিরিক্ত পঞ্চাশ লক্ষ টাকা বেশি দিয়ে যান। এবং মেয়েটার স্বামী যখন মারা যায় তখন মেয়েটার একটি মাত্র বাচ্চা ছিল, ছেলে বাচ্চা, তার বয়স ছিল মাত্র ছয় মাস। তারপরে তার দাদা দাদি যখন কানাডা ছিল, কানাডার থেকে ওরা ওই ছেলের খবর পেয়ে রাতারাতি চলে আসেন কানাডার থেকে। এসে তাদের বাড়ি হলো আমাদের মানিকগঞ্জ, ঢাকা মানিকগঞ্জে তাদের বাড়ি। ছেলেটা একাই ছিল, ওনার হাজবেন্ডের কোনো ভাই ছিল না, উনি একা ছিলেন। ওইখানে ধন সম্পদ যত আছে সব কিছুর মালিকই বাচ্চাটা হবেন ভবিষ্যতে। ওর দাদা দাদি এসে যখন তাকে মানিকগঞ্জ নিয়ে মাটি দেওয়া হয় জামাইকে, তখন ওরা বলেছিল, মা তোমার যখন বিয়ে হয়ে যাবে তুমি তো জানি থাকবা না, কোনো থাকা সম্ভব না, এই বয়সে অল্প বয়সে তুমি কি করে একটা ছেলের দিকে তাকিয়ে থাকবে। আমরা ছেলেটাকে বড় হলে তোমার যখন বিয়ে ঠিক হবে তখনই আমরা পরপর তাকে সাথে সাথে নিয়ে যাব কানাডার মধ্যে, নিয়ে তাকে মানুষের মতো মানুষ করে লেখাপড়া শিখে তাকে আমরা ওইখানে জ্ঞান অর্জন করে দিব, আমরা কানাডার মধ্যে তাকে সেটেল করে দিব। যদি তোমরা যদি আমার ছেলেকে পছন্দ করে থাকো, আমার তোমাদের আমার এই বাচ্চাটাকে নাতিনটাকে তুমি একটু যত্ন করে পালিয়ে দাও, তোমাকে আমি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা দিয়ে যাব এবং ছয় মাস পর পর আমরা নাতিনকে দেখতে আসবো এবং তোমাকে যত খরচ বহন আছে সব কিছু আমরা বহন করবো। যখন তোমার বিয়ে হয়ে যাবে সাথে সাথে আমরা আমার নাতিকে নিয়ে যাব, আর তোমাকে টাকা দিব না, কোনো কিছু করবো না। তোমার ভবিষ্যৎ তুমি দেখাশোনা করে তুমি একটা বিয়ে করে ফেলবা, তোমার পছন্দ মতো, এতগুলো আমাদের আবৃত্ত থাকবে না। তখনই সে আমাদের এখানে ছিবি দেন, বাপ মা আরে মা এবং বোনেরা সবাই আমাকে ছিবি দিয়ে দেন যে আমার বোনটার জন্য একটা বিয়ে দেখান, বিয়ে দিতে পারলে ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ। তাই বাচ্চারা চিন্তা করে লাভ নেই, বাচ্চারা নিয়ে যাবে, দাদা দাদি বাচ্চাকে নিয়ে যাবে, বাচ্চার কোনো চিন্তা করতে হবে না। যে বিয়ে করবে একমাত্র আমার বোনকেই পাবে, যার দুইটা বা তিনটা বাচ্চা আছে সেই নিয়ে যাবে, অসুবিধা নাই। আমার বোনের কোনো ছেলে সন্তান হওয়া না হওয়ারই সম্ভাবনা বেশি। যদি যে ওই পছন্দ করে থাকে তার মাধ্যমে সে বাকি জীবনটা শেষ করতে চায়, বাকি জীবনটা তার ওইখানেই তার সমাধা করে সে জানে স্বামীকে নিয়ে যেন সারা জীবন সুখে থাকতে পারি, এটি তার চাওয়া পাওয়ার কিছুই নাই। তার যে পাঁচটা ফ্ল্যাট আছে তার নামে আছে, তে মালিক মানে তার স্বামীও মালিক হবে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে যদি ঘর জামাই থাকতে চান কোনো আপত্তি নাই, মেয়ের মাধ্যমেই থাকতে পারবেন, মেয়ের কাছেই থাকতে পারবেন। মা এখন বর্তমানে মেয়ের কাছে আছে, যখন মেয়েটার বিয়ে হয়ে যাবে মা চলে যাবে ছেলেদের কাছে। আসুন আমাদের এই খিলগাঁর মেয়েটাকে পছন্দ করে যদি কেউ পছন্দ করে থাকেন আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন। মেয়েটা যদিও যদি যদিও মেয়েটা লেখাপড়া বেশি করেছেন, মাস্টার্স পাস করেছেন, তবুও তার জন্য একটাই চাওয়া পাওয়া, ছেলেরা যদি ভদ্র হয়, ভালো হয়, নামাজি হয়, আর কোনো তাদের তার কোনো চাওয়া পাওয়া নাই। যেহেতু তার বাড়ি আছে, ফ্ল্যাট আছে, সব আছে, তাকে সাদরে গ্রহণ করে নেবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো তিরাশিতে জন্ম, মেয়েটা নারায়ণগঞ্জ বাড়ি, অর্থাৎ মুন্সিগঞ্জে বাড়ি, নারায়ণগঞ্জ তাদের বাড়ি আছে। মেয়েটা অকালে সে স্বামী হারিয়েছেন এবং তার ছেলে সন্তান কিছুই নাই। যদি তাকে কেউ গ্রহণ করেন সাদরে, আপনার দুইটা বাচ্চা আছে বা তিনটা বাচ্চা আছে, পাঁচটা বাচ্চা থাকলেও তার কোনো আবৃত্ত নাই। আপনার বাচ্চাটিকে সে নিজের বাচ্চা মনে করে সে লালন পালন করে মানুষের মতন মানুষ করে তুলবে ইনশাল্লাহ। তার মন মানসিকতা অনেকই ভালো, অনেক ভালো, বাপ মা ভালো, ফ্যামিলি ভালো। যদি কেউ তাকে সাদরে গ্রহণ করেন আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসতে কোনো দ্বিধাবোধ নেই, আমাদের এখানে যোগাযোগ করলে কোনো টাকা পয়সা লাগবে না। আমাদের এখানে যোগাযোগ করে আগে ঠিকানা টাকানা দেখবেন, তারপরে যখন পছন্দ হবে তখন আপনি সদস্য হন। আমার কোনো আবৃত্ত নাই, সদস্য হওয়ার পরে আর কোনো খরচ নেব না। যতক্ষণ আপনি বিয়ে না হয় ততক্ষণ আমার দায়িত্ব হবে ইনশাল্লাহ, সব কিছু আমাদের মাধ্যমে হবে ইনশাল্লাহ। আমাদেরকে ছাড়া কোনো কিছু করতে চাবেন না, যদি করতে চান ভুল করবেন, কারণ আমরা আমাদের মাধ্যমে যদি বিয়েটা হয় আমাদের দোয়া নিলেন, তারপরে যাই খুশি দিলেন, আমার কোনো চাওয়া পাওয়া নাই। আর যদি এটা না করেন আপনি অভিশাপের অভিশপ্ত জীবন হয়ে আপনি কাল কাল সাপ হয়ে দাঁড়াবেন, তখন কিন্তু আপনার বউ থাকবে না, সংসার টিকবে না। আশা করি আপনারা এই জিনিসটা মাথায় রেখে কাজ করবেন। এই যে মেয়েটা এখন দিলাম, মেয়েটা একটা একটা স্কুলের টিচার, মেয়েটা মেয়েটা যেমন নামাজ যেমন ধার্মিক, এমন তার রান্না বান্নার পাক শাক সব কিছু ভালো, মেয়েটা অনেক ভালো একটা মেয়ে। যদি কেউ তাকে পছন্দ করে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে তার একটি মেয়ে বাচ্চা আছে ছোট, মেয়ে বাচ্চারা যদি সাদরে গ্রহণ করেন, একটা নামাজি এবং ধার্মিক এবং ভালো একটা খাঁটি মুসলমান হিসাবে তাকে আপনি স্ত্রী হিসাবে তাকে গ্রহণ করতে পারেন, এমন একটা মেয়ে হয়তো লাখের মধ্যে একটা হয় না। যেমন নামাজি, এমন ধার্মিক, এমন তার ভদ্র নম্রতা, এমন হাসি খুশি মেয়েটা সারাক্ষণ হাসির মধ্যেই থাকে। মেয়েটা অত্যন্ত আনন্দের মধ্যে থাকবে। আপনাকে আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ম্যাডাম মুর্শিদা খাতুন, তিরাশিতে জন্ম, এটাও তিরাশিতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট। মেয়েটা না নামাজি এবং ধার্মিক, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। তার লেখাপড়ার কোনো কমতি নাই, শিক্ষার কোনো কমতি নাই, ভদ্রতার কোনো কমতি নাই, চেহারার মধ্যে কোনো কমতি নাই। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে বন্ধন মিডিয়াতে গেলে কেউ বা খারাপ কোনো মেয়ে পাবেন না, ভালো মেয়ে পাবেন, নামাজি মেয়ে পাবেন, ধার্মিক মেয়ে পাবেন। কারণ আমাদেরটা পাকিস্তান আমলের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে কোনোদিন কেউ খালি হাতে ফিরে যেতে হবে না, একটা না একটা কাজ হবে ইনশাল্লাহ। আপনাদেরকেও বিফলে ফিরে যেতে হবে না ইনশাল্লাহ। আল্লাহর মতো আপনাদের কাজ অবশ্যই হবে। তারপরে মেয়েটা হলো আমাদের এইটাও পঁচাশিতে জন্ম, পাঁচশো চার ইঞ্চি হাইট, মাসুদা আক্তার মেয়েটার নাম। খুবই ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা জব করেন মেয়েটা, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, পঞ্চান্ন হাজার টাকা বেতন পান মেয়েটা। যদি তাকে কেউ গ্রহণ করেন, চাকরিও পাইলেন, মেয়েটাও ভালো পাইলেন, সংসারও ভালো করতে পারলেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের গফুর গায়ের মেয়ে, আমাদের ময়মনসিংহ গফুর গায়ের মেয়েটা। মেয়েটা মাইলস্টোন কলেজের টিচার মেয়েটা, যেমন ভদ্র এমন নম্র মেয়েটা। তার বাবা মা দুজনেই মারা যায় এবং সংসারে তার দুইটা ভাই আছে। এবং মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন তার মতন একটা ভালো মেয়ে এবং ভাগ্যবতী মেয়ে হয় না জগতে, কারণ সে একজন স্কুল টিচার। স্কুল টিচার মানে শিক্ষার ভাণ্ডার এদের মধ্যে থাকে। কোনোদিন স্বামীকে অবহেলা করবে না, শ্বশুর শাশুড়িকে অবহেলা করবে না। যেহেতু সে বিরাশিতে জন্ম, তার ছেলে সন্তান না হওয়ার এই সম্ভাবনা একশো পার্সেন্ট। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা ইংলিশে অনার্স অনার্স পাস করেছেন, ছিয়াশিতে জন্ম, ছিয়ানব্বইতে জন্ম। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র একটা মেয়ে, তার ছেলে সন্তান হবে ইনশাল্লাহ। যদি ছেলে সন্তান দরকার মনে করেন, এই মেয়েটাকে ইংলিশ অনার্স মাস্টার্স মেয়েটা যদি দেখাশোনায় ভালো, অনেক ভালো, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, দুইটা ফ্ল্যাটের মালিক হবেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। ছেলে সন্তানের দরকার, আমরা ছেলে সন্তান হয় নাই, তাকে বিয়ে করলে ইনশাল্লাহ ছেলে সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দিতেও পারে আপনাকে, ভাগ্য ভালো তাহলে হইতেও পারে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যথাসাধ্য তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করবেন। যারা সদস্য হন নাই সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন। এই যে মেয়েটা এই যে মেয়েটা পঁচাত্তরের জন্ম, তার বয়স প্রায় ছেচল্লিশ বছর তার বয়স, তার কোনো ছেলে সন্তান হবে না, তার ছেলে সন্তানের আশাও নাই। এখন তার একটা স্বামীর দরকার, বয়স্ক স্বামী হলে অসুবিধা নাই, আপনি বয়স ষাট পঁয়ষট্টি হলে অসুবিধা নাই, সে সাদরে গ্রহণ করে আপনাকে সে ভালোবেসে সে বন্ধুর মতন বাকি জীবনটা এখানেই কাটাইতে চায়, যে বারে বারে বিয়ে করবে না, এইটি শেষ বিয়ে তার, যেহেতু তার স্বামী মারা গেছে, তার একমাত্র যেই তাকে বিয়ে করবেন সেই তার বন্ধু হবেন, বন্ধুর মতন জীবন কাটাবেন। আপনারও বাচ্চার দরকার নাই, এরও বাচ্চার দরকার নাই। কাজে আপনারা দুজনে এই বয়সে আপনার যদি বয়স ষাট সত্তর হয়, আপনাদেরও কোনো বাচ্চার প্রয়োজন নাই, তারও প্রয়োজন নাই, দুজনে একত্রে মিলেমিশে সংসার কাটাবেন। এবং সে রান্না পাকশাকের জন্য অত্যন্ত ভালো পাকসি জানে, সে ভালো পাক জানে, এই ফ্যামিলি সম্পর্কে আমার আগের থেকে জানা আছে। তারপরে মেয়েটা তিরিশ বছরের সম্পর্ক আমার সাথে, মেয়েটা মাসুদ আক্তার মেয়েটার নাম, মেয়েটা পঞ্চাশ উনপঞ্চাশ বছর মেয়েটার বয়স, উনপঞ্চাশ এই মেয়েটার বয়স। এই মেয়েটা দেখতে শুনতে ভালো, তার জন্য নামাজ পর্যন্ত পড়েছে। তার বাড়ি হলো দক্ষিণখানে, তার দেশের বাড়ি হলো আমাদের টাঙ্গাইল এরিয়াতে।
জামালপুরের মেয়ে, জামালপুরে তার চল্লিশ বিঘা সম্পত্তি রয়েছে এবং বাবা বাবা মা মারা যাওয়ার আগে তাকে চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা দান করে দেন এবং তার ব্যাংকের অ্যাকাউন্টে জমা দিয়ে দেন। ওই টাকা দিয়ে সে সংসার সুন্দর মধ্যে চালায়। তার ছেলে সন্তান না হওয়াতে পনেরো বছর সংসার করেছেন, ছেলে সন্তান না হওয়াতে সে এখন এককভাবে সে ওইখানে আল্লাহ বিল্লাহ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, একটা বাসা নিয়ে থাকতেছেন, ফ্ল্যাট বাসা নিয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, একটা তাহাজ্জুদের নামাজি এবং পাঁচ ওয়াক্ত নামাজি একটা মেয়ে আপনি পাবেন না খুঁজে, তাকে পেলে ইনশাল্লাহ আপনার বাকি জীবনটা সুন্দরভাবে কাটাতে পারবেন। কার যেহেতু ছেলে সন্তান হবে না, আপনার দুইটা বা তিনটা ছেলে বিয়ে হয়ে গেছে, বড় হয়ে গেছে, বিয়ে শাদী করে ফেলছেন, মেয়েও বিয়ে দিয়ে ফেলছেন, ছেলেও বিয়ে করে ফেলছেন, তারা যার যার বাসা নিয়ে ব্যস্ত, ব্যতিব্যস্ত আছে। আপনি একা থাকতেছেন বাসার মধ্যে, নিজের বাসার মধ্যে। সেই বাসা যদি এই মেয়েটাকে নিয়ে যান, সে এমন একটা মেয়ে ছেলে চাচ্ছে যার সংসারে কেউ থাকবে না, ছেলে মেয়ে বিভিন্ন জায়গায় বাসা বাড়ি নিয়ে থাকতেছে বা নিজের অন্যান্য বাসাতে থাকতেছে, আর উনি হাজব্যান্ডের সাথে একা থাকতে চান, বাকি জীবনটা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত আল্লাহকে হাজির নাজির করেছে, একাই দুজনে তারা দুইজন জোড়া মিলে সুন্দরভাবে সংসার করে এই বাকি জীবনটা শেষ করতে চাচ্ছে এক একই জায়গাতে। সে বারে বারে আর ভুল করবে না। একটা ভুল হয়েছে স্বামীর সংসারে ছেলে ছেলে সন্তান না হওয়াতে, এইবার সে যাবে ছেলে সন্তানের সাথে, যেখানে তার কোনো ছেলে সন্তানের প্রয়োজন হবে না, তার জন্য কোনো আবৃত্ত থাকবে না, ছেলের জন্য কোনো আবৃত্ত থাকবে না। না থাকলে জেনে শুনে সে এখন এমন একটা ছেলে চাচ্ছে যার সংসারে ছেলের সন্তানের দরকার হবে না, বিয়ে পরে জানি আর ছেলে সন্তান না চায় এবং প্রয়োজন না না থাকে, এইরকম একটা ছেলে তার দরকার। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এরকম অনেক সুবর্ণ সুযোগ রয়েছে, আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। একের পর এক তাহলে এক মেয়ে দেখতে পাবেন, ছেলে দেখতে পাবেন, হাজারো মেয়ে রয়েছে আমাদের কাছে। আমেরিকা কোন, কানাডা কোন, অস্ট্রেলিয়া কোন, সুইডেন কোন, সুইজারল্যান্ড কোন, লন্ডন কোন, জাপান কোন, জার্মান কোন, সব দেশের ছেলে মেয়ে আমাদের কাছে আমাদের কাছে আছে ইনশাল্লাহ, কেউ অপুরন্ত থাকবে না। এবং আমাদের এই যে নভেম্বর আজকে পঁচিশ তারিখ, এই পঁচিশ তারিখ থেকে ডিসেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত, ডিসেম্বরের এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত সমস্ত ইউরোপ কান্ট্রির মেয়েরা আসবেন ইনশাল্লাহ বাংলাদেশে বিয়ের উদ্দেশ্যে আসবেন। যদি কোনো ভাইয়ের জোড়া মিলিয়ে রাখেন আল্লাহ, যদি আপনার রিজিক থাকে যেতে পারবেন, আমার কোনো অভিজ্ঞ নাই। যেতে পারলে আপনারা বড় লোক হবেন, ভালোভাবে সুখে থাকবেন, এটি আমি চাওয়া পাওয়া। আমাকে দুই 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 লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ অন্যান্যের মতন আমি চাওয়া পাওয়া আমার নাই। আপনি যা খুশিয়ে দিবেন তাই আমি নিব, দশ টাকা দেওয়ার অভিজ্ঞ নাই। কিন্তু মিথ্যা কথা বলবেন না, কেউ ফাঁকি দিয়ে কাজ করবেন না, ফাঁকি দিয়ে বাটপারি করে মোবাইল নাম্বার নিয়ে বিয়ে শাদী করে ফেলবেন, আমাকে না জানিয়ে এই বিয়েটা টিকবে না, আল্লাহর মধ্যে টিকবে না। কারণ আমার সাথে যারা বেমানি করে কোনো বিয়ে টিকবে না। চল্লিশ চল্লিশটা বিয়ে আমার সাথে বেমানি করেছে, ঠিক চল্লিশটা বিয়ে ভেঙে গেছেন ইনশাল্লাহ। আমার সাথে বেমানি করে কেউ সুখী হবেন না ইনশাল্লাহ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, বুঝে শুনে কাজ করবেন। আর যদি বুঝে শুনে যদি আপনারা বেমানি করেন, নিজের ফল নিজে পাবেন, তখন কিন্তু চিল্লাইলেও কাম হবে না। আমি কিন্তু কাউকে ক্ষমা করবো না, আমি করবো ক্ষমা করবে না, আল্লাহ করবে না। কারণ আমি আপনাদের সাথে কোনো আমি কোনো বেইমানি করতেছি না, আমি আপনাদের উপরে কোনো জুলুম করতেছি না। আমি চাই আপনারা ভালো থাকুন, সুখে থাকলে আমি সুখী। আপনারা যদি ভালো থাকেন, আমি যদি খবর পাই যে আমেরিকাতে আপনি ভালো আছেন, কানাডাতে যেয়ে ভালো আছেন, আমেরিকা যেয়ে ভালো আছেন, লন্ডনে যেয়ে ভালো আছেন, আমি খুব খুশি থাকবো। আমার মনটা খুব আনন্দের মধ্যে থাকবো যে না ওরা খুব সুখে আছে। আমি এইটাই চাওয়া পাওয়া। এর ভিতরে যদি বেমানি করেন, নিজের ভোগন তো নিজে ভুগবেন, এমন ভুল কেউ করবেন না। সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। এবং আমাদের আমাদের অফিসে যারা স্টাফ আছে তাদেরকেও টাকার লোভ দেখাবেন না যে দশ হাজার পাঁচ হাজার টাকা দিয়ে মোবাইল নাম্বার নিয়ে যাবেন। এগুলা করলে এরও চাকরি যাবে, এরও চাকরি থাকবে না। সেইভাবে কাজ করে যাবেন। মিথ্যার আশ্রয় আমাদের অফিসের যদি কোনো স্টাফে নেয়, তাকেও আমি চাকরি থেকে বহিষ্কার করে দিব। আপনারা জানেন কিছুদিন আগে সাতজন একসাথে বিদায় করছি, চুরির মধ্যে ধরা পড়ছে, বাটপারির মধ্যে ধরা পড়ছে, শীতের মধ্যে ধরা পড়ছে, আমি রাখি নাই, সঙ্গে সঙ্গে বিদায় করে আবার নতুন স্টাফ নিয়েছি। কাজে আমাদের এখানে এই সমস্ত দুই নম্বরের লোক আমি রাখবো না, আপনারাও দুই নম্বরই করবেন না, আমাদের অফিসের স্টাফও কোনো দুই নম্বরই করতে পারবে না। যদি করে আর ধরা পড়ে, আমি এক সেকেন্ডের মধ্যে বিদায় করে দিব, কাউকে আমি রাখবো না। কাজে সাবধান হয়ে যান। আপনারা এই সমস্ত লোভ দেখাইয়া কারণ দশ হাজার পাঁচ হাজার টাকা দিয়ে মোবাইল নাম্বার নিয়ে আপনারা ছবি ছবি নিয়ে যাবেন আর আমাকে না জেনে গোপনে কাজ করবেন, এইটা আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করবে না, আমিও সহ্য করবো না, আল্লাহ সহ্য করবেন ইনশাল্লাহ। আমি আল্লাহকে হাজির নাজির করে বলছি, এইরকম ভুল কেউ করবেন না। আমাদের স্টাফদেরকে লোভ দেখাবেন না, লোভ দেখাইয়া নিজের বিপদ নিজে টেনে আনবেন না। আপনার বিপদ আনবেন, এদের বিপদও টেনে আনবেন। কারণ আমি চাই সবার সংসার সুন্দরভাবে চলুক, সবাই ইনশাল্লাহ চাকরি করে বেতন টেতন সুন্দরভাবে পাচ্ছে, কেউ এমন কোনো অল্প বেতন আমি দিই না, সবাইকে সুন্দরভাবে বেতন দিচ্ছি, তাদের পরিবার চলতেছে, এরা চলতেছে। এবং এইরকম একটা এমন একটা অফিসের মধ্যে আপনারা এরকম মিথ্যা প্রবণ চলা দিয়ে কারো কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।